আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে বিডি জব নিউজে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, comment এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বান্দরবান পার্বত্য জেলা পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এখানে দেখেন মোট পদের সংখ্যা বিয়াল্লিশ প্লাস বিয়াল্লিশ জন, আবেদনের সময় বাকি মাত্র চব্বিশ দিন। এখানে পদের নাম উল্লেখ করা হয়েছে, পদের নাম সহকারী শিক্ষক ইংরেজি, বিজ্ঞান ও গণিত, পদের সংখ্যা বিয়াল্লিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ অথবা শ্রেণী গ্রহণযোগ্য হবে না, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, মাসিক বেতন হবে বত্রিশ হাজার টাকা সর্বসাকুল্যে। আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এখানে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, বান্দরবান পার্বত্য জেলা পরিষদ বান্দরবান। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বান্দরবান পার্বত্য জেলার প্রত্যেকটি উপজেলায় মাধ্যমিক বিদ্যালয় শিক্ষার মান উন্নয়নে ইংরেজি, বিজ্ঞান ও গণিত বিষয় শিক্ষার্থীদের বিষয় বিশেষ ক্লাস অথবা প্রশিক্ষণের লক্ষ্যে প্রকল্প মেয়াদে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে স্বহস্তে লিখিত চাকরির আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে বলা হয়েছে সহকারী শিক্ষক ইংরেজি পদের সংখ্যা আছে টোটাল বিয়াল্লিশটি। আপনি শিক্ষাগত যোগ্যতা যে বিষয়ের উপর আপনি পড়বেন ওই বিষয়ের উপরে স্নাতক দরকার হবে। বয়সসীমা ও বয়স ও অভিজ্ঞতা হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। বলা হয়েছে বেতন হবে সর্বসাকুল্যে আপনার বত্রিশ হাজার টাকা পর্যন্ত। শর্তাবলী: নিম্ন স্বাক্ষরকারী বরাবর সাদা কাগজে স্বহস্তে লিখিত পূরণকৃত চাকরির আবেদন ফরম আগামী নয় দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন বান্দরবান পার্বত্য জেলা পরিষদ কার্যালয়ে পৌঁছাতে হবে। উক্ত সময়ের পরে সরাসরি ডাকযোগে বা অন্য কোনো উপায়ে প্রাপ্ত আবেদনপত্র গ্রহণ করা হবে না। অসম্পূর্ণ ও ত্রুটিযুক্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র আগেই বলে রাখি, এই আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু সমগ্র বাংলাদেশের সকলেই আবেদন করতে পারবেন, এটা কিন্তু শুধু বান্দরবানের জন্য নয়। বলা হয়েছে সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন দাখিল করতে হবে এবং আবেদনপত্রে স্পষ্ট অক্ষরে আবেদনকারীর নাম, পিতা অথবা মাতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, পূর্ণাঙ্গ স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, জন্ম তারিখ, বয়স এত তারিখ, দেখেন নয় দশ দু হাজার পঁচিশ তারিখে কত হবে সেটা উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে জেন্ডার, ধর্ম, জাতীয়তা, বৈবাহিক অবস্থা এবং মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম নিবন্ধন নং, ইমেইল ঠিকানা যদি থাকে ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে, যথা সদ্য তোলা পাসপোর্ট আকারের তিন কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা প্রশিক্ষণ সংক্রান্ত সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সম্প্রতি প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, পৌরসভা অথবা ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনদ ইত্যাদি ছবি এবং সকল সনদপত্র অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। সত্যায়নকারী কর্মকর্তা নব নামযুক্ত সিলমোহর থাকতে হবে। আবেদনপত্রের সাথে নিম্ন স্বাক্ষরকারীর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে তিনশো টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র প্রাথমিকভাবে বাছাইয়ের পর যাদের আবেদনপত্র সঠিক এবং প্রাপ্ত কাগজপত্র উপযুক্ত বলে বিবেচিত হবে তাদেরকে শুধুমাত্র লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য সুযোগ দেওয়া হবে। ভুয়া তথ্য কিংবা সনদপত্র ও ছবি সনদের সত্যায়িত ক্ষেত্রে কোনো প্রকার জালিয়াতি করা হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এটাই বলা হয়েছে। দেখেন।